আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই রাফিয়া নার্সারি পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, বরাবর নিয়ে আবারও চলে আসলাম আজকের পাঁচটি গাছের প্যাকেজ নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন এই গাছগুলোর হাইট অলরেডি আপনার 7 ফিট হয়ে গেছে। এই 7 ফিট সাইজের আপনার সম্পূর্ণ তার বিদেশি গাছের প্যাকেজ পাঁচটি গাছ পাচ্ছেন মাত্র ১৫০০ টাকায়। মাত্র ১৫০০ টাকায় পাচ্ছেন পাঁচটি গাছ। একটি হচ্ছে আপনার কিং অফ চাকাপাত থাইল্যান্ডের, কাটিমন বারোমাসি, কিউজাই, চিয়াংমাই এবং থাই বানানা। এই পাঁচটি গাছ আপনারা মাত্র ১৫০০ টাকায় ক্রয় করতে পারবেন। এই ধরনের গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা পাবেন সীমিত সময়ের জন্য, খুবই অল্প সময়ের জন্য। এই ধরনের ডালপালা বিশিষ্ট গাছ আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন পাঁচটি গাছ। এই ধরনের পাঁচটি জাতের গাছ আপনি যদি রোপণ করেন, ইনশাআল্লাহ আশা রাখি সামনের সিজনে আপনারা এই গাছগুলো থেকে আপনারা ফল পাবেন। সম্পূর্ণ সতেজ সুন্দর গাছ পেতে আজই যোগাযোগ করুন রাফিয়া নার্সারি স্ক্রিন থেকে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে, ইমোতে এবং সরাসরি ফোনে। আপনারা প্রবাস থেকেও গাছ ক্রয় করতে পারবেন। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা স্ক্রিন থেকে একটি নাম্বার পাবেন, আপনারা দেখতে পাবেন, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমাদের ২৪ ঘন্টা সার্ভিস চালু আছে। আপনারা যে কোনো সময় আপনারা আমাদের কাছ থেকে ফোন করতে পারেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিতে পারি। আপনার ঠিকানায় পৌঁছে যাবে আপনার পছন্দনীয় গাছ ২ থেকে ৩ দিনের মধ্যে, সর্বোচ্চ টাইম ইনশাল্লাহ আশা রাখি। তবে এই প্যাকেজটি আপনার স্বল্প সময়ের জন্য, খুব সীমিত সময়ের জন্য। আপনারা চাইলেই আজই যোগাযোগ করতে পারবেন স্ক্রিন থেকে নাম্বার নিয়ে। দেখেন কত সুন্দর গাছ। আমি আপনাদেরকে বলছিলাম যে আমরাই আপনাদেরকে দিতে পারি, কেননা আমাদের একটি ঐতিহ্যবাহী নার্সারি, পুরাতন নার্সারি এবং নিজস্ব নার্সারি। আমরা আপনাদেরকে আশ্বাস করতেছি এবং আপনারা ১০০% নিশ্চয়তা দিয়ে আমরা যে জাতটির কথা বলছি এই জাতগুলোই আপনারা পাবেন, এর বাইরে কখনোই আপনার হবে না ইনশাল্লাহ। তো দর্শক শ্রোতা, এই প্যাকেজটি নিতে আপনারা ভুলবেন না, কেন এটি স্বল্প সময়ের জন্য। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।